আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে অতি সম্মানিত করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন, নাকি মিথ্যা কথা? যত প্রাণী আছে, জন্তু আছে, জীব তরলতা যা আছে সব থেকে আশরাফুল মাখলুকাত হিসাবে গণ্য করেছেন মানুষদেরকে। সুবহানাল্লাহ। এই মানুষ কেমনে আল্লাহ তাআলার সাথে ধোঁকাবাজি করে সেটা আমি আজকে প্রকাশ করব। কেন আমরা এটা করি? শয়তানের ধোঁকায় পড়ে। কথা বলেন ঠিক কিনা? এই ধোঁকা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে মুসলমান ভাইরা রে আমার। সম্মানিত উপস্থিত পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ। শয়তানের ধোঁকায় কিন্তু আজকে মায়েরা বেশি না কম? বেশি। কারণ আজকে যেমন আমাদের যুবকরা, অর্ধ কোটি যুবক, পঞ্চাশ প্লাস এক কোটি প্লাস যুবক আজকে জুয়ায় আসক্ত, নাউজুবিল্লাহ বলেন। আর এইরকম আরো একটি নামক সুদ জুয়া আছে, সেটা হচ্ছে কিস্তি প্লাস এনজিও যেগুলো আছে, এতে মহিলারা ছাড়া যোগ হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আব তিনার মানুষ, তিনার বান্দা সৃষ্টি করেছেন। সেই বান্দাকে সৃষ্টি করার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, তার ইবাদত করার জন্য। ইবাদতটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলে দিলেন, ইবাদতটা হবে আমার প্রতি তোমাদের অবনত সিজদা হতে হবে। সুবহানাল্লাহ। কি হতে হবে? সিজদা। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ। আল্লাহু আকবার। ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহু আকবার। সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কথা আমাদের সামনে প্রকাশ করে বলতেছেন যে কথাটি হচ্ছে, তাদের পরে আসল এমন এক অসৎ বংশধর যারা আসলো, কিছু লোক আমাদের সমাজে আছে এমন বংশধর আছে না নাই? কোন নামাজের বালা নাই, আছে না নাই? ইতিপূর্বের ঘটনা টেনে বলতেছেন, যারা আরাম করবে, সালাত বিনষ্ট করবে এবং কুবৃত্তির মনের অনুসরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শীঘ্রই জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করাবো। নাউজুবিল্লাহ। এবার আসুন, ফাখালাফা মিন বাদিহিম, বলা হবে আপনার খলফুন আযাউস সালাহ, এমন কিছু জাত আছে, বংশ আছে যারা নামাজ বিনষ্ট করে, আছে না নাই? ঈদের দিনের নামাজটাও পড়ে না, জানাজার নামাজেও আসে না, আছে না নাই? মসজিদে আসলে তাদের চুলকানি বেড়ে যায় এবং তারা নিজের শাহওয়াত, নিজের মনের অনুকরণ করে, নিজের মন যা বলে তাই তারা সেটা দিয়ে চলতে থাকে, কুবৃত্তির অনুসরণ করে। নাউজুবিল্লাহ। কি বৃত্তির? নিজের মনের। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি, এর মর্মার্থ যদি বুঝতে পারেন দেখবেন কত ভয়ঙ্কর একটি আয়াত। আমার জীবনে সবথেকে অনেক আয়াত দেখে আমি ভয় পেয়েছি, তার থেকে বেশি ভয় পাই, সব থেকে বেশি ভয় পাই আয়াতটা পড়লে। আল্লাহু আকবার। কেন আমরা জাহান্নাম থেকে ভয় পাই, ঠিক কিনা বলেন? জাহান্নাম আমাদের জন্য শাস্তির জায়গা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। কিন্তু খেয়াল করে দেখেন, এই আয়াতের শেষে যারা তাফসীরগণ আছেন, আলেমগণ আছে, হুজুর বুঝতে পারছেন, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহু আকবার। ফাসাউফা ইয়ালকাউনা, যা জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করবে, দেখাবে তাদেরকে। কিন্তু এই আয়াতের তাফসীরে বলা হয়েছে জাহান্নাম এই গর্ত থেকে ভয় পায়, এই আযাব যারা নামাজ পড়ে না নষ্ট করে, আর যারা মনের অনুসরণ করে নিজের মন মতো, মন যা বলে তাই চলে, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুদিনের দুনিয়া খাওয়া দাওয়া ফুর্তি করো, মন চাই তাই করো, এটা যারা করে এই আযাবে যাদেরকে গ্রেফতার করবে সেই আযাবের একটা কুণ্ডলী এত গভীর, সেই কুণ্ডলীর কথা শুনলেও জাহান্নাম, সে জাহান্নাম নিজেও ভয় পায়। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বলেন। মানে বুঝতে পারছেন কি বুঝাইতে পারছি? জাহান্নাম তো আযাবের জায়গা, ঠিক কিনা বলেন? কিন্তু দুই শ্রেণীর মানুষ যারা নামাজ বিনষ্ট করে আর নিজের মন মতো চলে, সুদ খাও, ঘুষ খাও, জেনা ব্যভিচার, পর্দা নাই, পুশিদা নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, মাদ্রাসা মসজিদে দান খয়রাত নাই ইত্যাদি, মুরব্বী দেখলে সালাম কালাম নাই, ছোটদেরকে স্নেহ করা নাই, দল বেদল নয়, কোন বড় সম্মানের কোন ছোট বড় কোন সম্মান তারা প্রত্যক্ষ করে না, এরকম লোক আছে না নাই? আমরা নামাজ আমাদের পড়তে হবে, কি করতে হবে?
এক নম্বর, আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ নষ্ট করা যাবে না, নামাজে শোরগোল করা যাবে না, নামাজ নিয়ে কোনো দলাদলি করা যাবে না। নামাজ আমাদেরকে এই প্রতিষ্ঠান আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? নিজের সমাজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে নামাজ কায়েম করতে হবে। আপনি যাই করেন নাই করেন, আপনার নামাজ আপনার আদায় করতে হবে। কি করতে হবে? এই যে শবে বরাত আসতেছে, হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাকবেন না। মা বোনদেরকে বলতেছি, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন হিংসুক আর মুশরিক ছাড়া বাদ বাকি লোকের সাধারণ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। হিংসা করা যাবে না, আর আল্লাহর সাথে শিরিক করা যাবে না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার বান্দাকে মিরাজের মাধ্যমে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ ওহুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মেরাজ করেছি আমার বান্দাকে, আমার নবীকে, এর মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। আর আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে আমার হাবিব বন্ধু, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এক ওয়াক্ত ফজর পড়বে, আমি তাকে ফজর পড়ার সঙ্গে সঙ্গে দশ ওয়াক্তের সওয়াব তার আমলনামায় লিখে দেব। সুবহানাল্লাহ। জোহর পড়বে, জোহর পড়ার সঙ্গে সঙ্গে আমি আরো দশ ওয়াক্ত যোগ করে বিশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দেব। সুবহানাল্লাহ। আসর পড়লে তিরিশ, মাগরিব এবং ইশা পড়লে পঞ্চাশ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্তর নেকি কে দান করবে? জোরে বলেন কে? সেই আল্লাহ তাআলাকে আমাদের নত জানু স্বীকার করে তার পথে থাকার দরকার আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পুরাতন মানে অবহেলিত সুন্নাত, তিনি বলেছেন তোমাদের যেন এরকম রাত এবং তিন দিন যেন পার না হয়, সেটা কি? তোমরা দুনিয়া থেকে চলে যাবা, তোমরা যেন প্রতিদিন অন্তত পক্ষে হলেও ওসিয়তনামা লিখে যেতে পারো। তিন দিন এরকম লিখিত রেখে যাওয়া, তিন দিন যেন বাদ না হয়। ওসিয়তনামা কি নামা? যেমন আপনি একটা অন্যায় করেছেন, গুনাহ করেছেন, তওবা পড়তে পারেননি, আপনার সন্তানের জন্য একটা ডায়েরি করে যান যে বাবা আমি অমুক জায়গায় একটা অন্যায় করেছিলাম, অথবা দশটি টাকা অমুক ভাই তিনি পাবেন, অথবা আমার বোনকে আমি ঠকাইছিলাম, বুঝতে পারি নাই, তখন ইসলামের জ্ঞান আমার মধ্যে তেমনটা ছিল না। আমি ডায়েরিতে লিখে যাচ্ছি ছোট্ট করে, বাবা তোর চোখে যদি পড়ে তোর ফুপির কাছে গিয়ে আমার জন্য তুই ক্ষমা চেয়ে আসিস, অথবা আমার যদি হক থাকে এখান থেকে তাকে তুই তার অংশ বুঝাইয়া দিস। সুবহানাল্লাহ। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন, এটা বলে গেছেন। এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই কথা শোনার পর থেকে এক রাত আমার উপর পার হয়নি যে ওসিয়ত নামে আমি আর কারো কাছে লিখে না থাকি। সুবহানাল্লাহ। মানে তিনি লিখতেন, প্রতিদিন লিখতেন, এক রাতও বাকি রাখেন রাখতেন না। এটা একটা জিন্দা বললাম আজকে এই সুন্নতটা শুনছিলেন এর আগে কোনোদিন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত, যেন লিখিত না রেখে তিন রাত অতিবাহিত না করা। একদিন লিখবেন, ছয় দিন লিখবেন না, তিন রাত যেন অতিবাহিত না হয়, পরে আবার লিখবো। তিন দিনের বেশি হয়ে গেলে এটা অবহেলিত হয়ে যায়, আমাদের আর মনে থাকে না। এরকম অনেক মানুষের মনে নাই যে আমি তার থেকে একশো টাকা নিয়েছিলাম, আছে না নাই? আছে কি মনে নাই? কিন্তু আমি যদি ডায়েরি করতাম, এমন জায়গায় আপনি একটা দোকানে গিয়েছেন, আপনার কাছে টাকা শর্ট, আমার সাথে দেখা মনে করেন পরিচিত, আপনি আমার থেকে একশো টাকা, পঞ্চাশ টাকা অথবা এক হাজার টাকা নিয়েছেন, কিন্তু ওসিয়ত নামায় আপনার লেখা নাই, আপনিও ভুলে গেছেন, যে দেশে সেও ভুলে গেছে। কিয়ামতের ময়দানে আমাদের আমল নামা তো আর ভুলবে না, ঠিক কিনা? ওসিয়ত নামা কেন করে যাবেন এ কথা বলে, এক নম্বরে হঠাৎ আমাদের মৃত্যু আসতে পারে অনিবার্য, এই মৃত্যু থেকে পলায়ন করার মতো আমাদের কিন্তু আর কোনো জায়গা নাই, ঠিক কিনা বলেন? যদি দুর্গম পাহাড়ের মধ্যেও যদি আপনি কঠিন পরিশ্রম করে কঠিন পরিশ্রম করে যদি আপনি সেখানে পলায়ন করেন, অপর পাশ থেকে পাহাড়ের আর একটি দরজা বলেন পাহাড় বলেন দিয়ে যদি আপনি আটকায় দিয়ে ভিতরেও ঢোকেন, মৃত্যু যখন আমার আপনার আছে তখন হাজির হয়ে যাবে, এক সেকেন্ড আগেও নেওয়া হবে না, এক সেকেন্ড পরেও আমাদের জান কবজ করা হবে না, ঠিক কিনা? কত জানাজার পরে সিনামাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পরে নামাজ দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ দিয়েছি কত দাফন। একটু আগে তার প্রমাণ, আমরা এখানে একজন মাইয়াতকে রেখে আসলাম, কবর দিয়ে আসলাম, তার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হলে সে মাপ পেয়ে যাবে। কিন্তু আমরা যখন মারা যাব হঠাৎ মৃত্যু হতে পারে, এই জন্য ওসিয়তনামা করে যাওয়া, তাতে করে মানুষ জানে কখন মৃত্যু আসবে এটা জানা নাই, পূর্বে প্রস্তুতি নেওয়া উচিত। দুই নম্বরে উত্তরাধিকারের সুষ্ঠু বন্টন। আপনি মারা যাওয়ার পর অনেক পরিবারের মধ্যে জর্গা ফাসাদ লেগে যায়, ভাই ভাইয়ের মিল থাকে না, ভাই বোনের মিল থাকে না। যদি পিতা মাতা মারা যায়, মাতাও যদি শুধু বেঁচে থাকে তার সাথেও মিল থাকে না। অনেক সন্তানদের আছে না নাই? আছে। কত বড় কপাল ফাটা। এই জন্য ওসিয়ত করে যাওয়া বা আগের থেকে বন্টন ভাগ করে যাওয়া। তিন নম্বরে ধর্মীয় নৈতিক দায়িত্ব। কত জায়গায় মসজিদ মাদ্রাসার অনেকে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার থাকেন, কত দায়িত্ব নিয়ে সদস্য থাকেন, টাকা পয়সার লেনদেন করেন। যদি মাদ্রাসা মসজিদের টাকা পয়সা নিয়ে এসে থাকেন, মনে নাই, আপনি ভালো মানুষ কিন্তু মনে নাই, আপনি আপনার সন্তানকে অথবা আপনার স্ত্রীকে আপনি ওসিয়ত করে যাবেন, বাবা এটা নিয়েছিলাম ওখানে দিয়ে দিও। এবং আপনার ইসলামিক বিধান অনুযায়ী আপনাকে চলার জন্য মানুষকে ওসিয়ত করে যাওয়া। চার নম্বরে ঋণ এবং আমানত পরিশোধের জন্য নির্দেশনা দেওয়া। কারো কারো ঋণ আমানত থাকলেও ওসিয়ত না থাকার কারণে এটা অনেক সময় পরিশোধ করা হয় না। কথা বলেন বাবাজিরা, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনি কেন গুনাহের ভার নিয়ে আখিরাতের ময়দানে ওনার সামনে দাঁড় করে দাঁড় হবেন যে ভাই আমাকে তুমি একটু আমল দাও অথবা মাফ করে দাও? সেদিন কেউ কাউকে মাফ করবে? মাফ করবে না। পাঁচ নম্বরে দিনী ও সামাজিক কল্যাণ। কেউ যদি দান সদকা ওসিয়ত করে যায় যে হে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান, আমার তো অনেক সম্পত্তি আছে, আর যা আছে তোমাদের জন্য যথেষ্ট হবে, তোমরা এটা অপচয় অপব্যয় কোনো জায়গায় ব্যয় করো না, অযথা খরচ করিও না, অপচয় করিও না। কারণ অপচয়কারীরা কার ভাই বলেন? শয়তানের ভাই। নাউজুবিল্লাহ, আমরা শয়তানের ভাই হতে চাই না, ঠিক কিনা বলেন? দান সদকা করা লাগবে। এরপরে আমাদেরকে দিনী প্রতিষ্ঠানের জন্য কিছু রেখে যেতে হবে, যাতে করে দিনী প্রতিষ্ঠানের ছেলে পেলে গুলা পড়তে পারে, ঠিক কিনা বলেন? আমাদের সকলের উচিত আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য সর্বদা নিজেকে চেষ্টায় রাখা, ঠিক কিনা?